ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ স্পিকার আলী লারিজানি বলেছেন, ইরানে হামলা চালালে America পঙ্গু হয়ে যাবে। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। ইরানে হামলার আশঙ্কা রয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা ঠিক যে মার্কিন শাসকরা বিবেকহীনদের মতো কাজ করেন, তবে তাদের এটুকু জ্ঞান তো আছে যে মাইনের উপর পা দেয়া যাবে না, কারণ এতে ঝুঁকি আছে। পঙ্গু হয়ে আজীবন হুইল চেয়ারে বসে কাটাতে হতে পারে। লারিজানি আরও বলেন, আমার মনে হয় না America ইরানে হামলার দুঃসাহস দেখাবে, কারণ তারা এটা ভালো করে জানে যে ইরান একটি শক্ত প্রতিপক্ষ। America শক্ত প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ে নামে না, কারণ ইরান তো কখনোই তাকে ছেড়ে দেবে না। ইরানের সংসদ স্পিকার বলেন, America কোনো কোনো আরব দেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে যেসব কথা বলছে তা সেখানকার তরুণ সমাজকে খুব কষ্ট দিচ্ছে। যেমন America একটি আরব দেশ থেকে শত সহস্র কোটি ডলার হাতিয়ে নেয়ার পর বলছে, তারা সমর্থন তুলে নিলে সেখানকার শাসকরা 2 সপ্তাহ টিকে থাকতে পারবে না। এটা মারাত্মক অপমান এবং এগুলো তরুণ সমাজ বুঝতে পারে। প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে কারো অনুমতি নেবে না ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর সিনিয়র মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি বলেছেন, তার দেশ সারা বিশ্বের সঙ্গে শান্তি ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। তিনি আরও বলেছেন, প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার জন্য কারো অনুমতি নেবে না ইরান। জেনারেল শেকারচি রোববার বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। তিনি বলেন, দেশ রক্ষার কাজে প্রয়োজন যে কোনো প্রতিরক্ষা সরঞ্জাম ইরান নিজে তৈরি করছে এবং এক্ষেত্রে বাইরের কোনো অনুমতি নেয়ার প্রয়োজন নেই। ইরানের এই সেনা মুখপাত্র বলেন, 40 বছর আগে ইসলামী বিপ্লব বিজয়ের পর থেকে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করে এসেছে তার দেশ। বর্তমানে ইরানের প্রতিরক্ষা ও নিরাপত্তা খাত অত্যন্ত শক্তিশালী ও দক্ষ বলে তিনি উল্লেখ করেন। জেনারেল শেকারচি বলেন, বর্তমানে আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহে ইরান একটি শক্তিশালী দেশ হিসেবে ভূমিকা পালন করছে। ইরানের প্রতিরক্ষা সক্ষমতা আত্মরক্ষামূলক উল্লেখ করে তিনি সতর্ক করে দিয়ে বলেন, এদেশের মাটিতে কেউ আগ্রাসন চালানোর কথা কল্পনা করলেও তাকে এমন শিক্ষা দেওয়া হবে যাতে সে অনুতপ্ত হয়। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যখন ইউরোপীয় দেশগুলো প্রশ্ন তুলতে শুরু করেছে, তখন এই বক্তব্য দিলেন জেনারেল শেকারচি। এর আগে গত মাসে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি বলেছিলেন, বিগত 40 বছর ধরে তার দেশের উপর কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ক্ষেপণাস্ত্র শক্তির দিক দিয়ে ইরান বিশ্বের শক্তিশালী দেশগুলোর কাতারে অন্তর্ভুক্ত হয়েছে।
Venezuela য় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, তিনি Venezuela য় সেনা পাঠানোর সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না। মার্কিন সমর্থনপুষ্ট Venezuela র বিরোধী দলীয় নেতা যখন দেশটির গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছেন, তখন এই ঘোষণা দিলেন Donald Trump. রোববার সিবিএস টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্টকে Venezuela য় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি ওই উত্তর দেন। ট্রাম্প বলেন, অবশ্যই এটা নিয়ে আমরা ভাবছি, এর সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, কয়েক মাস আগে যখন Venezuela য় অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ব্যাপক অসন্তোষ ও আন্দোলন শুরু হয়, তখন তিনি প্রেসিডেন্ট মাদুরোর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। Venezuela কে সাহায্য করুন, হস্তক্ষেপ করবেন না, রাশিয়া। রাশিয়া বলেছে, আন্তর্জাতিক সমাজের উচিত Venezuela র অর্থনৈতিক ও সামাজিক সমস্যা সমাধানের দিকে মনোযোগী হওয়া। একই সঙ্গে তারা যেন দেশটির আভ্যন্তরীণ বিষয়ে ধ্বংসাত্মক হস্তক্ষেপ থেকে বিরত থাকে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা ইন্টারফেক্স এই খবর জানিয়েছে। America Venezuela য় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না বলে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বক্তব্য দেওয়ার পর রাশিয়ার পক্ষ থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হল। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেতিন America বিভাগের প্রধান আলেকজান্ডার শেদেনিন রোববার মস্কোয় বলেছেন, আন্তর্জাতিক সমাজের লক্ষ্য হতে হবে Venezuela র আর্থসামাজিক সমস্যাগুলো সমাধানে সাহায্য করা, সীমান্তের বাইরে থেকে দেশটিতে ধ্বংসাত্মক হস্তক্ষেপ করা নয়। গত মাসে Venezuela র প্রেসিডেন্ট Nicolás Maduro 6 বছরের জন্য দ্বিতীয় মেয়াদের দায়িত্ব পালন শুরু করেন। তখন থেকে রাজধানী কারাকাসের রাজপথে মাদুরোর সমর্থক ও বিরোধী হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়ে আসছেন। এরই মধ্যে বিরোধী নেতা ও সংসদ স্পিকার হুয়ান গুয়াইডো নিজেকে Venezuela র অন্তর্বর্তী প্রেসিডেন্ট দাবি করে মাদুরোকে পদত্যাগের আহ্বান জানান। মার্কিন সরকার তাৎক্ষণিকভাবে গুয়াইডোকে স্বীকৃতি দিয়ে Venezuela র তেল খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। গুয়াইডোর উপর এই পদক্ষেপের ফলে দেশটিতে মারাত্মক সংকট তৈরি হয়। America সহ কয়েকটি পশ্চিমা দেশ গুয়াইডোকে Venezuela র প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিলেও রাশিয়া, চীন, ইরান ও তুরস্ক মাদুরো সরকারের প্রতি সমর্থন জানিয়েছে। ফিলিস্তিনের অধিকারের বিষয়ে আমরা চুপ থাকব না, এরদোগান। সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan বলেছেন, তার দেশ ফিলিস্তিনিদের পাশে রয়েছে এবং কোনো চাপের মুখে তুরস্ক ফিলিস্তিন সমস্যার ব্যাপারে নিজেদের অবস্থান থেকে সরে আসবে না। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি পার্লামেন্টের আরব সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে প্রেসিডেন্ট এরদোগান এসব কথা বলেছেন। মুসলিম বিশ্বের প্রভাবশালী এ নেতা বলেন, আঙ্কারা সবসময় ফিলিস্তিনি মাজলুমদের সহায়তা অব্যাহত রাখবে।
ফিলিস্তিনিদের পাশ থেকে আমরা কখনো সরে যাব না, ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠায় আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, ইসরায়েলি দখল থেকে ফিলিস্তিনকে মুক্ত করা, ফিলিস্তিনি জনগণের স্বাধিকার প্রতিষ্ঠা আমাদের অন্যতম অঙ্গীকার। এ বিষয়ে আমরা কখনো নমনীয় হইনি। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে বিশ্বের প্রতিটি সংস্থাকে সোচ্চার হওয়ার আহ্বান জানান এরদোগান। বৈঠকে ফিলিস্তিন বিষয়ে জোরালো ভূমিকা রাখায় ইসরায়েলি পার্লামেন্টের আরব সদস্যরা তুর্কি প্রেসিডেন্টকে অভিনন্দন জানান। প্রেসিডেন্ট এরদোগানও ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার থাকায় তাদের ধন্যবাদ জানান।